X Empire অ্যাকাউন্টের সকল কয়েন উধাও। অবশেষে X Empire আমাদের সাথে Scam করলো। আমরা যে প্রফিট পার আওয়ার বাড়িয়েছিলাম, টোকেন কালেক্ট করেছিলাম, এমনকি যে টন ওয়ালেট কানেক্ট করেছিলাম সেটিও রিমুভ করে দেওয়া হয়েছে। এক কথায় ইউজারদের সকল ডাটা রিমুভ করে দেওয়া হয়েছে। তাহলে X Empire কি তাহলে আমাদেরকে সত্যি টাকা দিচ্ছে না? না, এটা সত্য না। X Empire আমাদেরকে টাকা দিবে, কিন্তু কিভাবে দিবে বিষয়টা বোঝার চেষ্টা করো। X Empire airdrop season one শেষ হয়েছে, এখন সিজন টু চালু হয়েছে। আপনি যে ওয়ালেটটি কানেক্ট করেছিলেন সেটিও এখন আপনি দেখতে পারবেন। তার জন্য আপনাকে X Empire থ্রি ডটে ক্লিক করতে হবে। তারপর দেখতে পারবেন নিচে airdrop লেখা আছে। এতে ক্লিক করলে আপনি স্পষ্ট দেখতে পারবেন আপনি কোন অ্যাড্রেসটি অ্যাড করেছিলেন, আর এই অ্যাড্রেসটাতে আপনাকে airdrop দেওয়া হবে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন কেন আপনার অ্যাকাউন্টে সব কিছু উধাও হয়ে গেছে। চিন্তার কোনো কারণ নেই, একটু ধৈর্য ধরুন। আর তারা আপনার অ্যাকাউন্টে সকল তথ্য কালেক্ট করেছে, এখন শুধু আপনাকে airdrop দেবে, আর আপনি সেটিকে ক্লাইম করার অপেক্ষায় থাকুন।